আসসালামু আলাইকুম, welcome to pinki's kitchen. আবার চলে এলাম আমি দুর্দান্ত একটা মিষ্টির রেসিপি নিয়ে, যেটা হলো সুজির মিষ্টি। যেমন দেখতে তেমন কিন্তু খেতে হয়। আপনাদের বাড়িতে গেস্ট এলে আপনারা এই সুজির মিষ্টিটা কিন্তু বানাতেই পারেন, দুর্দান্ত খেতে হয়। তাহলে এই সুজির মিষ্টিটা আমি কেমন করে বানিয়েছি তাহলে ফুল উপকরণটা আপনারা দেখতে থাকুন, স্কিপ না করে ফুল ভিডিওটা আপনারা তাহলে দেখুন যে আমি সুজির মিষ্টিটা কেমন করে বানিয়েছি।
আমরা শিরা বানিয়ে নেব। শিরার জন্য আমরা এখানে দিয়ে দেবো দেড় কাপ চিনি। দিয়ে দিলাম দেড় কাপ চিনি, তিনটে এলাচ। ফার্স্টে আমরা চিনির শিরাটা বানিয়ে নেব। পাতলাই বানাবো, তার জন্য যতটা চিনি নেব তার ডবল জল নেব। এখানে আমরা আড়াই থেকে তিন কাপ পর্যন্ত জল নেব। আর শিরাটা আমরা প্রথম পর্যায়ে পাতলাই বানাবো। চিনিটা অন করে দিয়েছি। এবার আমরা চিনির শিরাটাকে করে নেব। জাস্ট চিনির শিরাটা আমরা চিনিটা মেল্ট হয়ে গেলেই চিনির শিরাটা কিন্তু তৈরি হয়ে যাবে। এই চিনির শিরার জন্য কিন্তু এক তার দু তারের কোনো ব্যাপার নেই। তাহলে চিনির শিরাটা হয়ে যাক। চার মিনিট দেখুন আমি শিরাটাকে ফুটিয়ে নিয়েছি। শিরাটা কিন্তু এখন পুরো রেডি। এবার গ্যাসের ফ্লেমটা আমরা বন্ধ করে দেবো আর চিনির শিরাটাকে আমরা সাইডে রেখে দেবো। একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখনও কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা অন করিনি। এটা কিন্তু গ্যাসের ফ্লেমটা কিন্তু অফই আছে। এর মধ্যে দিয়ে দেবো আমি দু টেবিল চামচ ঘি আর দিয়ে দেবো লো টেম্পারেচারের দুধ। এখানে পাঁচশো গ্রাম দুধ আছে। আর দিয়ে দেব দু টেবিল চামচ চিনি। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি। এবার দুধটা জাস্ট হালকা গরম হলে আমরা এর মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ গুঁড়ো দুধ। আমরা কিন্তু আর এক টেবিল চামচ গুঁড়ো দুধ ব্যবহার করব, ওটা কিন্তু পরে ব্যবহার করব, এখন না। দিয়ে দেবো এক টেবিল চামচ গুঁড়ো দুধ। দুধটা কিন্তু ভালো করে ফুটে গেলে তারপর আমরা কিন্তু সুজিটা ব্যবহার করব। ফুটে গেছে। এবার এর মধ্যে আমরা অল্প অল্প করে সুজি মেশাবো। একবারে কিন্তু সুজিটা দিতে যাবেন না, এখানে অল্প অল্প করে সুজিটা মেশাতে হবে। আর এখানে এক কাপ পরিমাণ সুজি আছে, মানে ওই দুশোর যে প্যাকেটটা হয় ওই প্যাকেটের এক প্যাকেট এখানে সুজি আছে। আপনারা চাইলে সুজিটা কম বেশি করে নিতে পারেন। এখানে আমি সব সুজিটা দিয়ে দিলাম। দিয়ে এবার সুজিটাকে আমরা ভালো করে, সুজিটা যতক্ষণ না একটা ডো আকারে তৈরি হচ্ছে ততক্ষণ পরিমাণ আমরা সুজিটাকে কিন্তু রান্না করতে হবে। আর নেড়ে চেড়ে নেড়ে চেড়ে কিন্তু এটাকে পুরো দুধটাকে কিন্তু শুকিয়ে নিয়ে একটা ডো আকার করে নিতে হবে।
যতক্ষণ না দেখবেন প্যানের গা থেকে সুজিটা ছেড়ে যাচ্ছে ততক্ষণ পরিমাণে এটাকে কিন্তু রান্না করে নিতে হবে। দেখুন পুরো রেডি হয়ে গেছে। এটা কিন্তু প্যানের গা ছেড়ে দিচ্ছে, মানে এটা অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার এটাকে আমরা একটা পাত্রে তুলে নেব। এই সুজির ডোটা কিন্তু গরম অবস্থাতেই মাখাতে হবে, একদম ঠান্ডা করা যাবে না, অল্প অল্প গরম থাকার অবস্থাতেই মাখাবো এটাকে আমরা। এবার এর মধ্যে দিয়ে দেবো যে এক চামচ দুধ আমরা বলেছিলাম দেবো, ওই এক চামচ গুঁড়ো দুধ এর মধ্যে দিয়ে দেবো। আর এর মধ্যে দিয়ে দেবো কিছুটা ঘি, যাতে মিষ্টিটা আরও সুন্দর খেতে লাগে। এবার এটাকে আমরা ভালো করে ঠেসে ঠেসে মেখে নেব। এটা কিন্তু আপনারা ভালো করে দেখে নিন যে আমি কেমন করে মাখাচ্ছি। এটা কিন্তু ভালো করে ঠেসে ঠেসে মাখাতে হবে, ঠেসে ঠেসে মাখতে হবে। আমি কিন্তু কেমন করে মাখছি আপনারা দেখুন, এরম করেই কিন্তু ঠেসে ঠেসে এটাকে মাখতে হবে। আর এটা কিন্তু বেশি ঠান্ডা করা যাবে না, গরম অবস্থাতেই এটাকে মাখতে হবে। এবার এটা থেকে আমরা ছোট ছোট করে লেই কেটে নেব, মিষ্টির আকারে কেটে নেব। আর এরম করে কেটে নিলে কিন্তু সমানভাবেই মিষ্টিটা হবে, ছোট বড় হবে না কিন্তু। এরম করে আমরা সবগুলো করে নেব। একটা একটা করে এরকম ইয়েটা নেব, নিয়ে এরকম দুটো হাতুর তালুর সাহায্যে আমরা গোল করে নেব। আর এমন করে গোলটা করব যেন কোনো ফাটল না থাকে, ফাটল থাকলে কিন্তু মিষ্টিটা ভালো হবে না। সুন্দরভাবে কিন্তু আমরা এরকমভাবে দেখুন সুন্দরভাবে গোল করে নেব। তাহলে সবকটা মিষ্টি এরকম করে বানিয়ে ফিরে আসি। সবকটা মিষ্টি কিন্তু আমি বানিয়ে ফিরে চলে এসেছি। তাহলে চলুন মেন উপকরণে ফিরে যাই। একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি এর মধ্যে সাদা তেল। তেলটা কিন্তু আমি হাই হিট করে গরম করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো করে মিষ্টিগুলো আমরা ভেজে নেব। তাহলে আমি একটা একটা করে সব মিষ্টি এর মধ্যে দিয়ে দেবো। আমি কিন্তু অল্প অল্প মিষ্টিগুলো ভাজবো, একসাথে কিন্তু সব দিয়ে কিন্তু ভাজবো না। তাহলে অল্প অল্প করে সব মিষ্টিগুলো আমি ভেজে নেব। এবার আমি একটু করে উল্টে দেবো, আমি হালকা করে উল্টে দেবো। সুজির মিষ্টি কিন্তু লাল হতে একটু টাইম লাগে। এগুলো দেখুন একটা কি সুন্দর কালার এসেছে। এটাতে আরেকটু কালার নিয়ে আসতে হবে। কত সুন্দর একটা মিষ্টি কালার এসেছে। নেড়ে চেড়ে কিন্তু ভাজতে হবে, তাহলে সব দিকটা সমানভাবে কালার আসবে।
মিষ্টিগুলো কিন্তু খুব সুন্দর একটা কালার এসেছে। এবার এটাকে আমরা তুলে নেব, দিয়ে একইভাবে আমরা সবকটা মিষ্টি ভেজে নেব। সমানভাবে কিন্তু আমরা মিষ্টিটাকে ভেজে নেব। তাহলে সবকটা মিষ্টি ভেজে ফিরে আসি। উপর চিনির শিরাটা বসিয়ে দিয়েছি, যে চিনির শিরাটা আমরা আগে বানিয়ে রেখে দিয়েছিলাম, এবার সব মিষ্টি কটা এর মধ্যে দিয়ে দেবো। এবার এটাকে আমরা ঢাকা দিয়ে পাঁচ মিনিট হাই ফ্লেমে চিনির শিরার সাথে এটাকে আমরা ভালো করে ফুটিয়ে নেব। অবশ্যই কিন্তু হাই ফ্লেমে ফোটাতে হবে, আর গ্যাসের ঢাকনা দিয়েই ফোটাবেন। তাহলে আমরা পাঁচ মিনিট পর ফিরে আসি। পর আপনারা আমরা ঢাকনাটা খুলে দেখব। দেখুন মিষ্টিগুলো কত সুন্দর ফুলে ডবল হয়ে গেছে, কতটা ইয়ামি দেখতে লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয় এই মিষ্টিটা। প্লিজ আপনারা একবার হলেও এটা ট্রাই করবেন, আর ট্রাই করে কিন্তু কমেন্ট করে জানাবেন যে সুজির মিষ্টি রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। তাহলে আমরা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে সার্ভ করে ফিরে আসি।
আমি সার্ভ করে ফিরে চলে এসেছি। দেখুন কতটা ইয়ামি দেখতে হয়েছে, যতটা ইয়ামি দেখতে হয় কিন্তু খেতেও দুর্দান্ত হয়। প্লিজ একবার হলেও আপনারা এই মিষ্টিটা কিন্তু বাড়িতে ট্রাই করবেন, আর ট্রাই করে কিন্তু কমেন্ট করে জানাবেন যে রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। তাহলে আবার ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।